প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের অনুশীলনী এগারো থেকে বারো নাম্বার অঙ্কের সমাধান করাবো। এখানে বলা আছে কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, গণসংখ্যার সারণী তৈরি করো। তার মানে এই যে নিচে কিছু শিক্ষার্থীর অর্থাৎ ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নাম্বার দেখতে পাচ্ছ। এই প্রাপ্ত নাম্বার থেকে আমাদের গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের প্রথম যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যা সারণীর জন্য আমাদের শ্রেণী সংখ্যা কয়টি দরকার, অর্থাৎ কলাম কয়টি দরকার সেটা প্রয়োজন হবে। আর এটার জন্যই আমরা প্রথমত আগে পরিসর নির্ণয় করব, তারপর শ্রেণী সংখ্যা নির্ণয় করব, এরপর গণসংখ্যা সারণী তৈরি করব। কারণ আমরা গণ শ্রেণী সংখ্যা দেখেই বুঝতে পারবো যে আসলে গণসংখ্যা সারণীতে মোট কয়টা কলাম লাগবে। তো এখানে দেখো বারো নাম্বার, বারো নাম্বারের প্রথমে তোমাকে লক্ষ্য করতে হবে যে এই যে উপাত্তগুলা যেগুলা দেওয়া আছে এই উপাত্তগুলার মধ্যে সবথেকে ছোট সংখ্যা কত এবং সবথেকে বড় সংখ্যা কত। তো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই সব থেকে ছোট সংখ্যা সম্ভবত বাইশ। তো এখানে আমরা সব থেকে ছোট সংখ্যা পাচ্ছি বাইশ এবং সব থেকে বড় সংখ্যা বা সর্বোচ্চ যেটা মান বলা হয় সেটা হচ্ছে কত, নিরানব্বই। তো এই দুটা সংখ্যা থেকে আমরা পরিসর বের করব। তো এখানে আমরা বলতে পারি এখানে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা কত আসলো বাইশ, এবং সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা হলো নিরানব্বই। এই যে দেখো সর্বোচ্চ সংখ্যা নিরানব্বই। আচ্ছা, আমাদের এখন পরিসর বের করতে হবে। অতএব পরিসর, তো পরিসরের সূত্র আমরা কি জানি? পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা। তো সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা হচ্ছে নিরানব্বই এবং এর থেকে বাদ দিতে হবে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে বাইশ, আর এর সাথে সূত্রের এক যোগ করতে হবে, তাহলে আমরা পাবো কি পরিসর। তো নিরানব্বই থেকে বাইশ যদি আমরা বাদ দিই তাহলে পাবো সাতাত্তর প্লাস সূত্রের এক সমান সাতাত্তর আর একে যোগ করলে হবে আটাত্তর।
তো দেখো আমরা এখানে পরিসর পাইলাম, এখন বের করতে হবে কি শ্রেণী সংখ্যা। তো অতএব শ্রেণী সংখ্যা এখানে আমরা কত শ্রেণী ব্যবধান ধরবো সেটা কিন্তু আমাদের এখানে বলে দেওয়া নাই। তো শ্রেণী ব্যবধানটা আমরা আমাদের ইচ্ছা মতো আমরা ধরে নিব, বা শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি একই কথা। এখানে শ্রেণী ব্যাপ্তি দশ ধরি, দশ ধরে শ্রেণী সংখ্যা। তো শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান যেটাই ইচ্ছা বলতে পারো। তো আচ্ছা দেখো এখানে পরিসর আমরা কত পাইলাম, পরিসর পাইছি হচ্ছে আটাত্তর। তাহলে এখানে পরিসরের জায়গায় আমরা আটাত্তর লিখব, ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি কত ধরলাম দশ, তাহলে দশ দ্বারা ভাগ করি। তো দশ দ্বারা যদি আটাত্তরকে ভাগ করি আমরা তাহলে পাবো একটা শূন্য আছে, তাই এক ঘর আগে দশমিক বসাবো, তাহলে সাত দশমিক আট। তো এই সাত দশমিক আটকে শ্রেণী সংখ্যা তৈরি করতে হলে আমাদের পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হয়, কারণ শ্রেণী সংখ্যা মানে কলামের কলাম কয়টা হবে সেটাই আমরা জানতে পাবো এই শ্রেণী সংখ্যা থেকে। তো এখানে কলাম তৈরি করতে হলে এই কলামটা কিন্তু একটা ঘরের অর্ধেক বা এক তৃতীয়াংশ তৈরি করা যায় না, পুরা কলামটাই তৈরি করতে হয়। এর জন্য পরবর্তী পূর্ণ সংখ্যা তৈরি করতে হয়। তো সাতের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? আট। তাহলে এখানে শ্রেণী সংখ্যা আমরা পাইলাম কত? আট। এখন এই আটটা মানে শ্রেণী সংখ্যা আট আর শিরোনামের জন্য একটা এবং মোটের জন্য একটা, টোটাল আমাদের দশটা কলাম তৈরি করতে হবে গণসংখ্যা সারণীতে। তো দেখো আমরা এখন দশটা কলাম তৈরি করে নিই। তো আচ্ছা দেখো আমরা এখানে দশটা কিন্তু কলাম তৈরি করেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে আট, শ্রেণী সংখ্যা আটের জন্য আটটা, আর এখানে শিরোনামের জন্য একটা এবং মোটের জন্য একটা, এ টোটাল হচ্ছে দশটা। আর এখানে আমাদের যেটা শিরোনামে থাকবে সেটা আমরা এখানে এভাবে তিন ভাগে বিভক্ত করব এই ঘরটা। একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, একটা হচ্ছে ট্যালি চিহ্ন, অপরটা হলো গণসংখ্যা বা ঘটন সংখ্যা। গণসংখ্যাও যা ঘটন সংখ্যাও তাই। গণসংখ্যা সারণী, শ্রেণী ব্যাপ্তি, এরপর ট্যালি চিহ্ন, এরপর যা হচ্ছে গণসংখ্যা বা ঘটন সংখ্যা অনেকে বলে, তো গণসংখ্যাও যা ঘটন সংখ্যাও তাই, গণসংখ্যা। আচ্ছা, এখন দেখো আমাদের এই গণসংখ্যা সারণীতে আমরা নিচের যে উপাত্তগুলো দেওয়া আছে উপাত্তগুলো ব্যবহার করে আমরা গণসংখ্যা সারণীটা প্রস্তুত করব। তো আমরা একটু কাগজটা একটু ভাঁজ দিয়ে নিলাম খাতাটা, যাতে আমাদের এখানে সংখ্যাগুলো বসাতে একটু সুবিধা হয়। তো এখানে দেখো কিভাবে আমরা সংখ্যাগুলো বসাবো। তো শ্রেণী ব্যাপ্তি আমরা কত ধরেছি? দশ ধরেছি। তো শ্রেণী ব্যাপ্তি যেহেতু দশ ধরেছি সেহেতু এখানে আমরা সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে বাইশ এবং সর্বোচ্চ সংখ্যা হচ্ছে নিরানব্বই। তো আমরা একুশ থেকে গণা শুরু করব দশ শ্রেণী ব্যবধান নিয়ে, কারণ শ্রেণী ব্যবধান আমরা কত ধরেছি? দশ। তাহলে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। তাহলে একুশ থেকে শুরু করলে আমরা যেতে পারবো কত? তিরিশ পর্যন্ত। এবার একত্রিশ, তিরিশের পরের সংখ্যা কত? একত্রিশ। একত্রিশ থেকে আমরা যাব কত? চল্লিশ পর্যন্ত। একচল্লিশ থেকে দশ গুনলে আমরা যাব পঞ্চাশ। এবার একান্ন থেকে দশ গুনলে আমরা যাব ষাট। একষট্টি থেকে দশ গুনলে আমরা পাবো সত্তর। এরপর একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে নিরানব্বই। তবে সর্বোচ্চ সংখ্যা পর্যন্ত চলে এসেছি। আর এটা হচ্ছে মোট। এখন ট্যালি চিহ্ন বসাতে হবে। তো ট্যালি চিহ্ন বসানোর জন্য আমরা যে কাজটা করব, দেখো এখান থেকে এই যে পঞ্চাশ, পঞ্চাশ শ্রেণী ব্যাপ্তি কার ভিতরে আছে? এখানে দেখো এই যে একচল্লিশ থেকে পঞ্চাশ, তো এই পঞ্চাশ সংখ্যাটি একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে, তাহলে এখানে ট্যালি চিহ্ন একটা দিতে হবে। এরপর চৌরাশি, তো চৌরাশি সংখ্যাটি কার ভিতরে আছে? একাশি থেকে নব্বইয়ের মধ্যে আছে, তো সেক্ষেত্রে এখানে একটা আমরা ট্যালি চিহ্ন দেব। এরপর তিয়াত্তর, তিয়াত্তর কার ভিতরে আছে? যে একাত্তর থেকে আশির মধ্যে তিয়াত্তর আছে, এখানে ট্যালি চিহ্ন দিতে হবে। ছাপ্পান্ন, ছাপ্পান্ন হচ্ছে যে একান্ন থেকে ষাটের মধ্যে আছে, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন। সাতানব্বই, তো সাতানব্বই কোথায় আছে? সাতানব্বই এই যে একানব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে সাতানব্বই আছে, তার মানে এখানে একটা ট্যালি চিহ্ন। নব্বই, একাশি থেকে নব্বই, এরপর বিরাশি, একাশি থেকে নব্বই এর মধ্যে আছে বিরাশি। তিরাশি, একাশি থেকে নব্বইয়ের মধ্যে তিরাশি আছে। একচল্লিশ, এই যে একচল্লিশ থেকে পঞ্চাশ এর শ্রেণীব্যাপ্তির ভিতরেই আছে একচল্লিশ। এরপর বিরানব্বই, বিরানব্বই হচ্ছে যে একানব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে আছে বিরানব্বই।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে এই যে একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে বিয়াল্লিশ, পঞ্চান্ন, তো পঞ্চান্ন একান্ন থেকে ষাটের মধ্যে আছে পঞ্চান্ন, বাষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে বাষট্টি, তেষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে তেষট্টি, ছিয়ানব্বই, একানব্বই থেকে নিরানব্বই মধ্যে আছে ছিয়ানব্বই, একচল্লিশ, এই যে একচল্লিশ থেকে পঞ্চাশ এর ভিতরে আছে একচল্লিশ, একাত্তর, একাত্তর থেকে আশির মধ্যে আছে, এরপর সাতাত্তর, একাত্তর থেকে আশির মধ্যে আছে সাতাত্তর, আটাত্তর, একাশি থেকে আশির মধ্যে আছে আটাত্তর, এরপর বাইশ, একুশ থেকে তিরিশের মধ্যে আছে বাইশ, আটচল্লিশ, তাহলে এই যে একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে আটচল্লিশ। তো এখানে দেখো ট্যালি চিহ্ন কয়টা দেওয়া হয়েছে, এক দুই তিন চার। তো পাঁচ নাম্বার ট্যালি চিহ্নটা দেওয়ার সময় অবশ্যই আমরা এইভাবে একটি ট্যালি চিহ্নের বান্ডিল তৈরি করব, কারণ এভাবে পাঁচটার একটা বান্ডিল তৈরি করতে হয় পঞ্চমের ক্ষেত্রে। এরপর ছিচল্লিশ, তো একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে ছিচল্লিশ, এখন এখানে আরেকটা দিতে হবে, তাহলে এখান থেকে আবার শুরু করব, দিয়ে চারটা হওয়ার পরে পাঁচটার মাথায় আবার এভাবে বান্ডেল চিহ্ন করব। তেত্রিশ, একু একত্রিশ থেকে চল্লিশের মধ্যে আছে তেত্রিশ, চুয়াল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে চুয়াল্লিশ, এরপর একষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে একষট্টি, ছেষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে ছেষট্টি, বাষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে বাষট্টি, তো এখানে চারটা হয়েছে, এই যে পাঁচটা, তেষট্টি, এই যে একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে তেষট্টি, চৌষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে চৌষট্টি, তিপ্পান্ন, একান্ন থেকে ষাটের মধ্যে আছে তিপ্পান্ন, এরপর ষাট, একান্ন থেকে ষাটের মধ্যে আছে, এরপর পঞ্চাশ, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে, বাহাত্তর, একাত্তর থেকে আশি এর মধ্যে আছে বাহাত্তর, তাহলে এখানে চারটা হয়েছে, এই একটা পাঁচটা, সাতষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে সাতষট্টি, নিরানব্বই, এই যে একানব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে আছে নিরানব্বই, তিরাশি, একাশি থেকে নব্বইয়ের মধ্যে আছে তিরাশি, তাহলে এখানে চারটা হয়েছে, এই একটা পাঁচটা, এরপর পঁচাশি, একাশি থেকে নব্বইয়ের মধ্যে আছে পঁচাশি, আটষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে আটষট্টি, ঊনসত্তর, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে ঊনসত্তর, এখানে চারটা হয়েছে, একটা পাঁচটা। পঁয়তাল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে পঁয়তাল্লিশ, এরপর বাইশ, একুশ থেকে তিরিশের মধ্যে আছে বাইশ, আবার বাইশ, সাতাশ, একুশ থেকে তিরিশের মধ্যে আছে সাতাশ, একত্রিশ, একত্রিশ থেকে চল্লিশের মধ্যে আছে সাতষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে সাতষট্টি, পঁয়ষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে পঁয়ষট্টি, চৌষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে, এরপর চৌষট্টি, আবারও ওই একষট্টি থেকে সত্তরের মধ্যে, আটাশি, একাশি থেকে নব্বইয়ের মধ্যে আছে আটাশি, এরপর তেষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে তেষট্টি, এখানে চারটা হয়েছে, এ একটা পাঁচটা, সাতচল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে সাতচল্লিশ, তাহলে এখানে চারটা হয়েছে, একটা পাঁচটা, আটান্ন, একান্ন থেকে ষাটের মধ্যে আছে আটান্ন, তো চারটা হয়েছে, এ একটা পাঁচটা, উনষাট, একান্ন থেকে ষাটের মধ্যে আছে উনষাট, ষাট, একান্ন থেকে ষাটের মধ্যেই, বাহাত্তর, একাত্তর থেকে আশির মধ্যে আছে বাহাত্তর, একাত্তর, ওই একাত্তর থেকে আশির মধ্যেই একাত্তর, তিয়াত্তর, একাত্তর থেকে আশির মধ্যেই আছে তিয়াত্তর, উনপঞ্চাশ, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে উনপঞ্চাশ, পঁচাত্তর, একাত্তর থেকে আশির মধ্যে আছে পঁচাত্তর, চৌষট্টি, একষট্টি থেকে সত্তরের মধ্যে আছে চৌষট্টি, এরপর আর নাই। তো এখানে ট্যালি চিহ্নগুলো নো, তো এরপর ট্যালি চিহ্নগুলা বসানো আমাদের কমপ্লিট হলো। এবার দেখো আমরা ট্যালি চিহ্নগুলা গুনে গুনে গণসংখ্যার ঘরে বসাবো। তো এখানে কয়টা আছে? চারটা ট্যালি চিহ্ন, তাহলে গণসংখ্যার ঘরে চার, এখানে ট্যালি চিহ্ন দুই, তাহলে গণসংখ্যার ঘরে দুই। এরপর এখানে আছে কয়টা? এগারোটা, তাহলে এখানে এগারো। এরপর পাঁচ আর দিয়ে সাত, এরপর যা হচ্ছে তিন পাঁচ পনেরো আর একে ষোলো। এরপর এখানে পাঁচটা আর চারটা, তাহলে কত হলো? নয়টা। এরপরে হচ্ছে এখানে পাঁচটা দুইটা সাতটা, চারটা আছে, টোটাল চারটা। তো এখানে গণসংখ্যা আমাদের টোটাল কয়টা হলো? গণসংখ্যা একটু গুনতে হবে, চার আর দুই ছয়, ছয় আর এগারো সতেরো, সতেরো আর সাথে চব্বিশ, চব্বিশ আর ষোলো, তাহলে হচ্ছে আমাদের চল্লিশ, চল্লিশ আর নয় উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর সাথে ছাপ্পান্ন আর চারে ষাট, তাহলে এখানে এন সমান ষাট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বারো নম্বর প্রশ্নের ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নাম্বার নিয়ে গণসংখ্যা সারণী তৈরি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে আমরা প্রথমে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে যে কাজটা করব সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা বের করতে হবে। তো শ্রেণী সংখ্যা বের করার জন্য আমাদের প্রথম যে কাজটা দরকার সেটা হচ্ছে সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যাটা বাছাই করে নেব এই প্রদত্ত উপাত্তগুলো থেকে। বাছাই করার পর ওখান থেকে আমরা কি নির্ণয় করব? পরিসর নির্ণয় করব। তো পরিসরের সূত্র আমরা জানি সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস এক। তো সর্বোচ্চ সংখ্যা নিরানব্বই থেকে সর্বনিম্ন সংখ্যা বাইশ বাদ দিয়ে আমরা পাইছি কত? সাতাত্তর, তার সাথে এক যোগ করছি, যোগ করে কত হয়েছে? আটাত্তর। এই আটাত্তরকে আমরা এখন শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান দ্বারা কি করব? ভাগ করব। তো এখানে শ্রেণী ব্যাপ্তি এই অঙ্কটা বারো নম্বর অঙ্কের মধ্যে শ্রেণী ব্যাপ্তি কত ধরতে হবে সেটা নির্দেশনা দেওয়া নাই। তো আমরা আমাদের ইচ্ছে মতো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানটা ধরে নিতে পারি। তো আমরা মনে করো শ্রেণী ব্যবধান ধরে নিচ্ছি কত? দশ। দশ ধরে শ্রেণী সংখ্যা কত হবে? তো শ্রেণী সংখ্যার সূত্র আমরা কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো পরিসর কত পাইলাম? পরিসর পাইলাম হচ্ছে আটাত্তর। এই যে আটাত্তর, একে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করতে হবে দশ দ্বারা। তো দশ দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? সাত দশমিক আট। তো শ্রেণী সংখ্যাটা অবশ্যই পূর্ণ সংখ্যা লিখতে হয়। তো পূর্ণ সংখ্যা কোন সংখ্যা লিখব? এই সাত যেহেতু এখানে পাইছি আমরা সাত দশমিক আট আছে, সেহেতু সাতের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? আট। যদি নয় দশমিক দুই থাকতো তাহলে নয়ের পরবর্তী পূর্ণ সংখ্যা কত হইতো? দশ। এরকমভাবে হবে। তো এখন এই যে এই শ্রেণী সংখ্যাটা বের করার একটা কারণ আছে। শ্রেণী সংখ্যাটা বের করার কারণটা কি? শ্রেণী সংখ্যা বের করার কারণই হচ্ছে এই যে এখানে আমাদের কয়টা কলাম লাগবে সেটা জানা। যেমন দেখো এখানে আটটা বের হয়েছে, এই আটটার সাথে যে শিরোনামের জন্য, শ্রেণী ব্যাপ্তির জন্য বা ট্যালি চিহ্ন, এটাকে বলা হয় শিরোনাম, এটার জন্য একটা, আর এই মোটের জন্য একটা। এই টোটাল আট আর দিয়ে দশ, এই দশটা কলাম টানতে হবে। আর এইভাবে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি আর গণসংখ্যা এভাবে আমাদের টানবো কয়টা? তিনটা। টানার পর এখান থেকে আমরা যে কি কাজটা করলাম সেটা হচ্ছে কি, এই যে একুশ থেকে মানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে বাইশ, তো আমরা একুশ থেকে গণা শুরু করে শ্রেণী ব্যাপ্তি দশ ধরে ধরে গুনে গুনে আমরা যে গেছি, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে নিরানব্বই, এভাবে গেলাম। এরপর আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে ট্যালি চিহ্ন বসাইছি এবং ট্যালি চিহ্ন গুনে গুনে গণসংখ্যার ঘরে বসাইছি। আর এটাই হচ্ছে আমাদের গণসংখ্যা সারণী। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।